মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের বাড়িতে দশ বছর ছিলেন। আট বছরের পরে আরও নিজে স্বেচ্ছায় ছিলেন দুই বছর। এই দশ বছর থাকার পরে মুসা আলাইহিস সালাম মিশরে ফিরে আসতে চাইলেন। স্ত্রী এবং দুইজন সন্তান, আর যত দশ বছরে যত মেয়ে হয়েছিল সব শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে দিয়ে দিয়েছিলেন। এইগুলো নিয়ে মুসা আলাইহিস সালাম মিশরের উদ্দেশ্যে রওনা দিলেন। প্রচণ্ড শীত এবং রাতের বেলা পথ হেরে হারিয়ে মুসা আলাইহিস সালাম তুর পর্বতের কাছাকাছি চলে আসলেন। তুর পর্বতের কাছাকাছি এসে মুসা আলাইহিস সালামের স্ত্রীর প্রসব বেদনা শুরু হলো। প্রসব বেদনা শুরু হলে প্রচণ্ড ঠান্ডায় তিনি লাকড়ি দিয়ে পাথর ঘষে বিভিন্নভাবে আগুন জ্বালানোর চেষ্টা করলেন, কোনোভাবেই আগুন জ্বালাতে পারলেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতে দেন, ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম একটা আগুন দেখতে পেলেন। মুসা আলাইহিস সালাম আগুন দেখতে পেয়ে স্ত্রীকে বলতেছেন, ওই যে আগুন দেখা যায়, তুমি এই জায়গায় একটু বসো, আমি ওইখান থেকে আগুনের একটা টুকরা নিয়ে আসব, অথবা আমরা রাতের বেলায় পথ হারিয়ে ফেলেছি, ওই আগুনের কাছে গেলে নিশ্চয়ই পথের সন্ধান পাবো। মুসা আলাইহিস সালাম আগুনের দিকে হাঁটেন আর আগুন পিছাই, মুসা আলাইহিস সালাম হাঁটেন আর আগুন পিছাই। পিছাতে পিছাতে তুর পর্বতের কাছে একটা গাছে আগুন জ্বলতেছে। এই গাছের সব পাতাগুলো সবুজ, কিন্তু গাছে আগুন জ্বলতেছে, গাছের একটা পাতাও পড়ে না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখে অবাক হয়ে গেলেন, ঘটনা কি, এখনো পর্যন্ত এই গাছটা আছে। সুবহানাল্লাহ, এখনো পর্যন্ত এই গাছ আছে। বিজ্ঞানীরা এখন এই গাছ নিয়ে গবেষণা করতেছে। এই গাছের ছাল দিয়ে পৃথিবীর বিজ্ঞানীরা এখন ক্যান্সার রোগের ওষুধ আবিষ্কার করে ফেলেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন আগুনের কাছাকাছি চলে গেলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, মুসা আলাইহিস সালাম যখন আগুনের কাছাকাছি আসলেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব। সুবহানাল্লাহ, আমি কি না আগুন না, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব। ফাকলা নালাইক, তোমার পায়ের জুতা তুমি খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, কারণ তুমি পবিত্র তুর পর্বতে পৌঁছে গেছো। সুবহানাল্লাহ, এটা পবিত্র তুর পর্বত, তোমার পায়ের জুতা তুমি খুলে ফেলো এবং খুলে তুমি তুর পর্বতের উপরে ওঠো। ওয়ান আখতারতুকা ফাসতামি লিমা ইউহা আমি রব্বুল আলামিন তোমাকে নবী হিসেবে মনোনীত করেছি। ফাস্তামি লিমা ইউহা, এবার আমি তোমাকে ওহী দিব। ফাস্তামি মানে হলো তুমি ওহী এবার মনোযোগ দিয়ে শুনবা। সুবহানাল্লাহ, তুমি মনোযোগ দিয়ে শুনবা। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, আমি হলাম তোমার সেই রব, সেই আল্লাহ যিনি ছাড়া কোনো উপাস্য নাই। ফাবুদুনি, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা। ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য নামাজ প্রতিষ্ঠা করবা। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, আমি রব্বুল আলামিন কিয়ামত নির্দিষ্ট করে রেখেছি, এই কিয়ামতকে আমি রব্বুল আলামিন গোপন রেখেছি এই কারণে যাতে করে মানুষ আখেরাতে ভালো কিছু পাওয়ার জন্য দুনিয়ায় চেষ্টা করে। ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবা হাওয়াহু ফাতারদা, আর যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে না, যারা হাওয়ার অনুসরণ করে হে মুসা, তারা যেন তোমাকে বিভ্রান্ত করতে না পারে। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল। আল্লাহ বলতেছেন হে মুসা, তোমার হাতে ওটা কি? ক্বালা হিয়া আসায়া, মুসা আলাইহিস সালাম বললেন এটা লাঠি। ক্বালা আল ক্বালা ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা, আমি এই লাঠিতে ভর দিয়ে চলি। ওয়া হুশু বিহা আলা গনামি, এই লাঠি দিয়ে আমি আমার বকরিকে পাতা পেড়ে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, এই লাঠি দিয়ে আমি আরও অন্যান্য কাজ করি। এটা হলো লাঠি, এটার উপর আমি ভর দিয়ে চলি, গাছের পাতা পেড়ে ছাগলকে খাওয়াই এবং অন্যান্য কাজ করি। ক্বালা আলকিহা ইয়া মুসা, আল্লাহ রব্বুল আলামিন বললেন মুসা তোমার হাতের লাঠিটা ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছেড়ে দিলেন। ফালকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছেড়ে দিলেন, দেওয়ার সাথে সাথে বিশাল একটা সাপ হয়ে গেল। সাপ হয়ে গেলে মুসা আলাইহিস সালাম ভয়ে দৌড় মারলেন। এবার আল্লাহ বলতেছেন ক্বালা খুযাহা ওয়ালা তাখাফ, হে মুসা ভয় পেও নাই, লাঠি এই সাপ এবার ধরো। সানুঈদুহা সিরাতাহাল উলা, এই সাপ ধরলে আবার কি হয়ে যাবে? আবার পুনরায় লাঠি হয়ে যাবে, তুমি সাহস করে ধরো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ধরলেন। ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা, তোমার হাত তোমার বগলের ভিতরে ঢোকাও। তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। বগলের ভিতর থেকে তোমার হাত যখন বের করবে তখন তোমার হাত জলজল করে জ্বলতে থাকবে, কোনো খুঁত ছাড়া। আমি রব্বুল আলামিন তোমাকে দুইটা নিদর্শন দিলাম, একটা হলো তোমার লাঠি, ছেড়ে দিলে সাপ হবে, আবার ধরলে লাঠি হয়ে যাবে। দুই নম্বর তোমার হাত বগলে ঢুকায় বের করলে ওটা আলোর মতো জল জল করতে থাকবে। আমি তোমাকে এই দুইটা নিয়ামত দিয়ে দিলাম। লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। এই দুইটা মুজিজা নিয়ে তুমি এইবার ফেরাউনের কাছে চলে যাও। কার কাছে? ফেরাউনের কাছে চলে যাও, কারণ ফেরাউন সীমা লঙ্ঘনকারী। তুমি কাছে যেতে যাও, ফেরাউনের কাছে যাও, যাই আমি আল্লাহর দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই জন্য মানুষের সামনে দ্বীনের কথা বলতে গেলে, বয়ান করতে গেলে এই দোয়াটা পড়তে হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, রাব্বি শরাহ লি সাদরি, আল্লাহ তুমি আমার অন্তরকে উন্মুক্ত করে দাও, বক্ষকে তুমি উন্মুক্ত করে দাও। ওয়ায়াসসির লি আমরি, আমার কাজটাকে তুমি সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বার জড়তাকে তুমি দূর করে দাও। বলেছেন মুসা আলাইহিস সালামের জিহ্বায় কি ছিল? জড়তা ছিল। কেন ছিল? ওই ছোটকালে কি করছিলেন? আগুন গালের ভিতরে দিয়েছিলেন। এই জন্য দোয়া করলেন, আল্লাহ আমার জিহ্বার জড়তাকে তুমি দূর করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, যাতে করে মানুষ আমার কথা বুঝতে পারে। সুবহানাল্লাহ, মানুষ আমার কথা বুঝতে পারে। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আকিশদুদ বিহি আজরি ওয়াশরিকহু ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। আর আমার সাথে আমার ভাই হারুনকে আল্লাহ তুমি নবী বানায় দাও। সুবহানাল্লাহ। হারুন যাতে আমার কাজে সহযোগিতা করতে পারে, আমরা দুইজন যেন তোমার তাসবিহ পাঠ করতে পারি, তোমাকে স্মরণ করতে পারি, এই জন্য আমার ভাইকে তুমি নবী বানায় দাও। অন্য জায়গায় বলেছেন আমার মুখে তো সামান্য জড়তা আছে, আর আমার ভাই স্পষ্ট কথা বলতে পারে, তাকেও কি করে দাও? নবী করে দাও। ক্বালা কদ উতীতা সুউলাকা ইয়া মূসা, আল্লাহ বললেন মুসা তুমি যা কিছু আমার কাছে চেয়েছো সব তোমাকে দিয়ে দেওয়া হলো।